নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছোট মাছের একটা রেসিপি শেয়ার করব। ভীষণ সহজ রান্না। আমার কাছে যে সমস্ত সবজি ছিল আমি সেগুলো দিয়েই এই মাছটা রান্না করেছি, খুবই অল্প তেল মশলায়। কিভাবে করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ছোট মাছের চচ্চড়ির রেসিপি। এখানে দেখুন কিছু সবজি আর মাছ আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি পটল, ঝিঙে, একটা পেঁয়াজ, টমেটো আর কচি সজনে ডাঁটা নিয়েছি। আপনারা মোটা ডাঁটাও নিতে পারেন। আর আলু, বেগুন নিয়েছি। আর মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। মাছ রান্না করব সেজন্য সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। সবকটা মাছ দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে মাছগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই মাছগুলো একটা অন্য পাত্রে তুলে রাখবো। সবকটা মাছ তুলে নিলাম। কড়াইয়ে অনেকটা তেল, একটু তেল কমিয়ে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে ভালো লাগবে না। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম লোতে রেখেছি, না হলে রসুনটা পুড়ে যাবে। দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুনটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা। পেঁয়াজ দিয়েও একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলু দিয়েও পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে আলুটা দিয়ে আগে ভেজে তারপরেও কিন্তু পেঁয়াজটা দিতে পারেন। আলু দিয়েও দেখুন একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। সমস্ত সবজি দেব আর নেড়ে চেড়ে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে সবজিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। টমেটো দিয়ে দেখুন একটু নেড়ে চেড়ে নেব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। দেখুন টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে, দিয়ে দেব পটল। সমস্ত সবজি আমি এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে হলে বেগুনটা আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, পরে রান্নায় মিশিয়ে দিতে পারেন।
বেগুন আলাদা ভাজলে তেল বেশি লাগবে, সেই জন্য আমি বেগুনটা আর আলাদা ভাজিনি, একসাথেই ভেজে নিচ্ছি, যেহেতু কম তেল মশলায় করছি সেই জন্য। সমস্ত সবজি দিয়ে দেখুন আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে একটু হালকা রং চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন সবজির সাথে সব কিছু মিশিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এক মিনিটের জন্য কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষতে দেব। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজি বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যেহেতু খুব বেশি ঝোল রাখবো না সেই জন্য জলের পরিমাণটা একটু কমই দিলাম, তবে আপনারা যদি একটু ঝোল রাখতে চান সেক্ষেত্রে জলটা বেশি দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছ। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা হতে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না, খুব চটপটে রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। লবণ মিষ্টি ঠিকঠাক আছে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ। যেহেতু এই রান্নাটায় কোনো রকম মশলার ব্যবহার হয়নি সেই জন্য সামান্য একটু ভাজা মশলা দিলে কিন্তু এর স্বাদটা ভীষণই ভালো হয়।
এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে মাছের তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সবজি দিয়ে ছোটো মাছের তরকারি। খুব সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো ছোটো মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ছোটো মাছ রান্না করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই কিন্তু দারুণ টেস্টি রান্না হয়ে যায়। আমার আজকের এই সবজি দিয়ে ছোটো মাছের তরকারি রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।